মাগুরা শ্রীপুরে মহান স্বাধীনতা দিবস পালিত। নিজস্ব প্রতিবেদক আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ ও ছাব্বিশ মার্চের স্বাধীনতার ঘোষণায় উজ্জীবিত হয়ে সর্বস্তরের বাঙালি মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বিশ্বের ভূখণ্ডে একটি মানচিত্র, একটি পতাকা নিয়ে গড়ে ওঠে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। দিবসটি যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে উদযাপনের লক্ষ্যে শ্রীপুর উপজেলা প্রশাসন বর্ণাঢ্য অনুষ্ঠানমালার আয়োজন করেন এবং গুরুত্বপূর্ণ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবন ও স্থাপনাসমূহে আলোকসজ্জায় সজ্জিত করা হয়। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত ছাব্বিশ মার্চ প্রত্যুষে একত্রিশ বার তুপধ্বনির মাধ্যমে দিবসটির শুভ সূচনা হয়। সকাল সাতটায় শ্রীপুর মুক্তিযোদ্ধা স্মৃতি স্তম্ভের পাদদেশে শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করা হয়। শ্রীপুর উপজেলা পরিষদের উপজেলা চেয়ারম্যান মিয়া মাহমুদুল গনি শাহিন ও উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ মমতাজ মহল, থানার অফিসার ইনচার্জ শেখ তাসমিম আলম, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবুল কালাম আজাদ, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক ডেপুটি কমান্ডার মিয়া নজরুল ইসলাম, শ্রীপুর সরকারি কলেজের অধ্যক্ষ নির্মল কুমার শাহ, প্রেস ক্লাবের সভাপতি ডক্টর মুসাফির নজরুল, উপজেলা কৃষক লীগের সভাপতি নজরুল ইসলাম মোল্লা, মহিলা আওয়ামী লীগের সভাপতি জোয়ারদার স্বর্ণালী রিয়া, বিএনপির সভাপতি বদরুল আলম হিরু, শ্রীপুর মহিলা কলেজের অধ্যক্ষ মইদুল ইসলাম, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের আহ্বায়ক আশা খন্দকার, শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম অধিকারী, ছাত্রলীগের সভাপতি বি এম আরিফুজ্জামান সাজ্জাদ, উপজেলা স্বাস্থ্য complex, fire service and civil defence, পল্লী বিদ্যুৎ সমিতির বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ পর্যায়ক্রমে পুষ্পস্তবক অর্পণ করেন। সকাল আটটায় শেখ রাসেল মিনি স্টেডিয়ামে জাতীয় সঙ্গীতে তালে তালে জাতীয় পতাকা উত্তোলন এবং বেলুন ও পায়রা উড্ডয়নের মাধ্যমে কুচকাওয়াজ, ডিসপ্লে, ক্রীড়া প্রতিযোগিতা ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়। পরে বাংলাদেশ পুলিশ, আনসার ও V D B, fire service and civil defence, rover scouts, girls guide সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীগণ কুচকাওয়াজ ও ডিসপ্লেতে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানগণ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ, সরকারি কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক, রাজনৈতিক নেতৃবৃন্দ ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন।